আসসালামু আলাইকুম। দেখেন কি নিয়ে আসছি, বুটিক্সের ড্রেস। খুবই সুন্দর সুন্দর কালেকশনগুলো আজকে পেয়ে যাবেন, একেবারে দেখার মতো কালেকশন এগুলো। প্রত্যেকটা ড্রেস থাকবে খুবই কোয়ালিটিফুল এবং দেখার মতো সুন্দর। পুরো ভিডিওটা দেখবেন, না ভিডিওটা না দেখলে মিস করবেন কি ড্রেসগুলো আজকে আপনাদেরকে দেখাবো। ভাঁজের মধ্যে দেখা যায় না কি কি সুন্দর ডিজাইন, তবে ড্রেসগুলো আসলে অসাধারণ, একেবারে দেখার মতো চমৎকার কালেকশন এগুলো। প্রত্যেকটা ড্রেস প্রত্যেকটা ড্রেস মাশাআল্লাহ দেখার মতো এবং ইউনিক ড্রেস এগুলো, খুবই সুন্দর কালেকশন। আর এই ড্রেসগুলো পেয়ে যাবেন পাইকারি দামে, পাইকারি দোকান থেকে। খুবই সুন্দর চমৎকার কালেকশন, কারিজমা ড্রেস। গলার কাজটা দেখে এই দেখেন, গলার কাজটা দেখেন কত সুন্দর আর পুরোপুরি এক কথায় অসাধারণ। আর আমাদের ড্রেসের প্যান্টের কাপড়গুলো থাকবে একেবারে আড়াই গজ, খুবই ফাইন কাপড়। আর ওড়নাটা দেখেন, এটার এটা ওড়নাটা কিন্তু সম্পূর্ণ কাটওয়ার্ক করে, যে কাটওয়ার্ক করা ওড়না, ঠিক আছে, পাঁচ হাত নামাজি ওড়না, একেবারে হিট একটা কালেকশন। আর এটা প্রাইস থাকবে কত জানেন? মাত্র এগারোশো টাকা। প্রাইস থাকবে মাত্র এগারোশো টাকা। এইটা দেখেন অসম্ভব সুন্দর, মাত্র প্রাইসটা আগে বলে দিই। গলার কাজটা দেখেন কত সুন্দর। একটা প্রাইস থাকবে মাত্র এগারোশো। দামটা যত যেরকম সুন্দর, ড্রেস কিন্তু এর চাইতে বেশি সুন্দর, ঠিক আছে। এগারোশো টাকা এই সমস্ত ড্রেস পাওয়া যায় না। এগুলো হচ্ছে পাকিস্তানি master copy dress, original Pakistani master copy Karizma dress. আর এই ড্রেসগুলো অন্যান্য পেজ থেকে কিনতে গেলে আঠারোশো দুই হাজার টাকাতে কিনতে হবে। আমরা দিচ্ছি এগুলো মাত্র হোলসেল প্রাইজে এগারোশো টাকা। যেহেতু এগুলো আমরা মূল প্রস্তুতকারক, আমরা হচ্ছে এগুলো মাদার হোলসেলার। আমাদের দোকানটা হচ্ছে বাংলাদেশের সর্ববৃহত্তম পাইকারি মার্কেট, ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড় আইটিসি টাওয়ারের চারতলা AJGAR CRAFT. এইটা দেখেন খুবই সুন্দর একটা কারিজমা ড্রেস, খুবই সুন্দর। এটা দেখেন উপর থেকে একেবারে নিচ পর্যন্ত কিন্তু কাজ করা, উপর থেকে নিচ পর্যন্ত কাজ করা। আর এই ব্যাক পার্টটা দেখেন কত সুন্দর, মানে এক কথা এই ড্রেসটা অসাধারণ একটা ড্রেস, একেবারে চমৎকার একটা কালেকশন। এটাও প্রাইস কত জানেন? মাত্র এগারোশো টাকা। এটার প্রাইসও মাত্র এগারোশো টাকা। আর এটা ওড়নাটা দেখেন, এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা সম্পূর্ণ কাটওয়ার্ক করা, এই যে ওড়নাটা সম্পূর্ণ কাটওয়ার্ক করা। খুবই সুন্দর একটা ড্রেস, খুবই সুন্দর একটা ড্রেস। এই ড্রেস না নিলে একেবারে মিস করবেন যে কি নিচ্ছেন না। এই দেখেন এগারোশো টাকা এই সমস্ত ড্রেস কোথাও পাবেন না। আমি সারা বাংলাদেশ চ্যালেঞ্জিং করে বলতে পারি যে এত কমে এত সুন্দর সুন্দর ড্রেস কোনো পেজে কোনো দোকানদার দেবে না। এইটা দেখেন অসম্ভব সুন্দর একটা কারিজমা ড্রেস, অসম্ভব সুন্দর একটা কারিজমা ড্রেস। এটা নিচের কাজটা দেখেন কত সুন্দর, দেখার মতো অস্থির একটা কালেকশন। চার হাজার পাঁচ হাজার টাকা একটা কারিজমা অরিজিনাল ড্রেস বিক্রি হয় এগুলো। আর সেই ড্রেসগুলোকে আমরা কিনে এনে নিজেরা কপি করি, তারপর আপনাদেরকে কত বারোশো টাকা এই এই ড্রেস আপনাদের কাছে আমরা বিক্রি করি। কততে? বারোশো টাকায়। তো বারোশো টাকার কিন্তু ড্রেস নেই এগুলো, এগুলো কিন্তু অনেক দামি ড্রেস। আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র বারোশো টাকা। আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র বারোশো টাকায় হোলসেল প্রাইসে। যারা হোলসেলে নিয়ে পাইকারিতে বিক্রি করেন, খুচরা বিক্রি করেন, তাদের জন্য এই ভিডিওটি। খুবই সুন্দর ড্রেস, মাত্র প্রাইস মাত্র প্রাইস বারোশো টাকা। এইটা দেখেন কত সুন্দর একটা ড্রেস, অসম্ভব সুন্দর একটা কারিজমা, খুবই সুন্দর। নিচের কাজটা এই দেখেন, কাজটা দেখেন নিচের কত সুন্দর কাজ করা, একেবারে দেখার মতো একটা ড্রেস। কেউ মিস করবেন না ড্রেসগুলো, ভালো লাগলে নিয়ে নেবেন। এগারোশো টাকা দাম, বেশি না। এগুলো অন্যান্য পেজ থেকে কিনতে গেলে আপনাকে অনেক দাম দিয়ে কিন্তু এই ড্রেসগুলো আপনার কিনতে হবে। আমরা দিচ্ছি মাত্র এগারোশো টাকা। এগারোশো টাকায় এত কম, এত সস্তায় সম্ভব না, কারো পক্ষে সম্ভব না। এই দেখেন মাত্র এগারোশো টাকায় দিচ্ছি আপনাদেরকে হোলসেল প্রাইজে, মাত্র এগারোশো টাকায় দিচ্ছি আপনাদেরকে হোলসেল প্রাইজে। খুবই সুন্দর ড্রেস। এটা দেখেন খুবই সুন্দর একটা ড্রেস, অনেক হিট একটা কালেকশন এটা, কেউ মিস করবে না ড্রেসটি, খুবই সুন্দর, খুবই সুন্দর একটা কালেকশন, একেবারে দেখার মতো একটা ড্রেস। আর এই ড্রেসগুলো মূলত মার্কেটে আঠারোশো দুই হাজার টাকার নিচে বিক্রি হয় না কারিজমা, ঠিক আছে। এটা কাজটা দেখেন কত সুন্দর কাজ করা ড্রেসের, একেবারে দেখার মতো, দেখার মতো ড্রেস। নিচের কাজ থাকবে। আর এটা হচ্ছে আমাদের প্যান্টের কাপড়, প্যান্টের কাপড় থাকবে মাশাআল্লাহ অনেক সুন্দর। আর গলাতে একটা টাই পাবেন আপনারা, ঠিক আছে। এই যে গলার মধ্যে একটা টাই দিয়ে দেব। আর এই হচ্ছে ওড়নাটা দেখেন, খুব সুন্দর কালেকশন। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ দেখার মতো সুন্দর, ওড়নাটা দেখার মতো সুন্দর। মাত্র প্রাইস কত জানেন? বারোশো টাকা। এত সুন্দর ড্রেস বারোশো টাকায় কেউ দিবে? কেউ দিতে পারবে না, কেউ দিতে পারবে না, মাত্র বারোশো টাকায়। খুবই সুন্দর। যারা যারা অর্ডার করতে চান ঝটপট বলবো এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন। এইটা দেখেন খুবই সুন্দর, এটা কিন্তু কারিজমা একটা ড্রেস, অসাধারণ একটা ড্রেস। এটা দেখি গলাটা দেখো, এই যে গলার কাজটা দেখেন কত সুন্দর একটা কালি কারিজমা, দেখার মতো একবারে ইউনিক একটা কালেকশন, ইউনিক একটা কালেকশন। এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর, ওড়নাটা মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর, একেবারে দেখার মতো ফাইন কোয়ালিটির একটা ড্রেস। প্রাইস মাত্র প্রাইস মাত্র হোলসেল প্রাইসে পেয়ে যাবেন এগারোশো টাকা, মাত্র প্রাইস এগারোশো টাকা। এইটা দেখেন খুবই সুন্দর একটা ড্রেস, খুবই সুন্দর একটা কালেকশন, দেখার মতো। মেহজাবিন, মেহজাবিনের এই ড্রেসটি আমাদের অনেক চাহিদা একটা ড্রেস, আর এত রানিং একটা প্রোডাক্ট, খুবই ডিমান্ডিং একটা কালেকশন এটা, খুবই সুন্দর। এটার কাজটা দেখেন কত সুন্দর কাজ করা গলার মধ্যে, অসম্ভব সুন্দর একটা ড্রেস, অসম্ভব সুন্দর একটা ড্রেস। আর এটা হচ্ছে প্যান্টের কাপড় আড়াই গজ, প্যান্টের কাপড় থাকবে আড়াই গজ করে। আর এটা হচ্ছে ওড়নাটা, মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর একটা ড্রেস, অনেক অনেক সুন্দর একটা ড্রেস। প্রাইস মাত্র এগারোশো টাকা, প্রাইস মাত্র এগারোশো টাকায় পেয়ে যাবেন এত সুন্দর চমৎকার কালেকশন। করবেন না ভিডিওটি ভালো লাগলে অবশ্যই পেজটি ফলো দিয়ে সাথেই থাকবেন। নিত্য নতুন পেতে চাইলে, দেখতে চাইলে অবশ্যই পেজের সাথেই থাকবেন। মাত্র এগারোশো টাকা। আর এইটা, এটা তো অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর একটা কারিজমা ড্রেস, এত সুন্দর ড্রেস, মাত্র প্রাইস, প্রাইস শুনলেই মাথা নষ্ট। দেখেন কত সুন্দর একটা কালেকশন আপনাদেরকে দিচ্ছি। এটা কাজটা দেখেন, নিচের কাজটা, এই যে কাজটা দেখেন কত সুন্দর, এক কথায় অসাধারণ, দেখার মতো কাজ। আর ড্রেসটা এক কথায় অসাধারণ। আর এই, এই হচ্ছে প্যান্টের কাপড়, প্যান্টের কাপড়গুলো থাকবে আড়াই গজ। ওড়নাটা দেখেন কত সুন্দর কাট ওয়ার্ক করা, ঠিক আছে, খুবই চমৎকার একটা ড্রেস। প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা, প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা। যারা যারা নিতে চান এখন স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন। আর আমাদের দোকানটা হচ্ছে বাংলাদেশের সর্ববৃহত্তম পাইকারি মার্কেট, ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড় আইটিসি টাওয়ারের চারতলা AJGAR CRAFT. আর আমাদের পেজটা একটু ভিজিট করবেন, পেজে প্রচুর কালেকশন দেওয়া আছে পেজের মধ্যে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।